আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই। আমি মেহেদী হাসান অপু। দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের চাঁদপুর সরকারি কলেজে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী একত্রিশে মে। এগারোটা ভর্তি পরীক্ষা শুরু হবে। পরীক্ষা কেন্দ্রে আপনাদেরকে উপস্থিত থাকতে হবে কমপক্ষে এক ঘন্টা আগে। এই ভিডিওর মাধ্যমে মূলত আমরা জানবো যে চাঁদপুর সরকারি কলেজে এবছর কতটি বিভাগে রয়েছে, কতটি বিভাগের জন্য কতজন আবেদন করেছে, প্রতি আবেদনের জন্য কতজন লড়াই করবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে কিভাবে আপনার ওয়েব অ্যাডমিট কার্ডটা, চাঁদপুর সরকারি কলেজের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন, চাঁদপুর সরকারি কলেজের যে কেন্দ্রটা রয়েছে সেই কেন্দ্রে কোন কেন্দ্রে বা কোন কোন ভেন্যুতে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিবে। আমরা আর একটু জানবো যে কি কি ডিরেকশন রয়েছে আপনার চাঁদপুর সরকারি কলেজে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। এবছর স্নাতক সম্মান প্রথম বর্ষে একশো ষোলো চাঁদপুর সরকারি কলেজ কেন্দ্রে টোটাল পরীক্ষা দিবে প্রায় ছয় হাজার বত্রিশ জন, যেখানে চাঁদপুর সরকারি কলেজে টোটাল আসন রয়েছে দুই হাজার চারশো সত্তরটি এবং চাঁদপুর সরকারি কলেজে এবছর ভর্তি পরীক্ষায় এই উক্ত আসনের বিপরীতে লড়াই করবে দু থেকে তিন জন। এবছর চাঁদপুর সরকারি কলেজে টোটাল বিভাগ রয়েছে সতেরোটি এবং সতেরোটি বিভাগের মধ্যে মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য বিষয় রয়েছে ছয়টি এবং ব্যবসা শাখার শিক্ষার্থীদের জন্য রয়েছে দুইটি, বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের রয়েছে পাঁচটি এবং সমাজ শিক্ষা থেকে রয়েছে টোটাল চারটি। চাঁদপুর সরকারি কলেজে এই বছর একশো ষোলো নম্বর কেন্দ্রে টোটাল ভেন্যু রয়েছে তিনটি। প্রথম হলো চাঁদপুর সরকারি কলেজ, তারপর আলামিন স্কুল অ্যান্ড কলেজ ছাত্র শাখা, আলামিন স্কুল অ্যান্ড কলেজ ছাত্রী শাখা। টোটাল তিনটি ভেন্যুতে আসলে পরীক্ষা হবে, যার মধ্যে চাঁদপুর সরকারি কলেজে টোটাল তিনটি বিভাগ, বিজ্ঞান, ব্যবসা শিক্ষা ও মানবিক, তিনটি বিভাগের প্রায় এগারোশো ছাব্বিশ জন বিজ্ঞান থেকে, নয়শো ছিয়ানব্বই জন ব্যবসা শিক্ষা থেকে এবং এগারোশো ছাব্বিশ জন বিজ্ঞান বিভাগ মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিবে। আলামিন শাখায় পরীক্ষা দিবে বিজ্ঞান আর মানবিক শাখায়। আলামিন শাখায় ছাত্র শাখা, যেটা আলামিন স্কুল অ্যান্ড কলেজের ছাত্র শাখায়, যেখানে কিনা হলো কোনো ধরনের ব্যবসা শিক্ষা শিক্ষার্থীরা পরীক্ষা দিবে না। আলামিন একাডেমি স্কুল অ্যান্ড কলেজের ছাত্রী শাখায় পরীক্ষা দিবে ব্যবসা শিক্ষা, বিজ্ঞান শিক্ষা, মানবিক শিক্ষা। মানবিক থেকে পরীক্ষা দিবে চারশো সতেরো জন এবং ব্যবসা শিক্ষা থেকে তিনশো আটান্ন জন এবং বিজ্ঞান থেকে ছয়শো পঁচিশ জন। তো যারা কিনা চাঁদপুর সরকারি যে পরীক্ষা দিবেন তাদের অবশ্যই অ্যাডমিট কার্ডটা উত্তোলন করে নিতে হবে পরীক্ষার কমপক্ষে তিন দিন আগে। সো এবার একটু প্রসেসটা দেখে নিই যে কিভাবে আপনারা অ্যাডমিট কার্ডটা চাঁদপুর সরকারি কলেজের জন্য উত্তোলন করবেন।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আমরা চলে আসবো যে কোনো একটি ব্রাউজারে। দেন এইখান থেকে আমরা চলে যাব আমাদের সার্চ বারে। এখন এখানে গিয়ে লিখবো এনইউ অ্যাডমিশন, লিখে সার্চ বারে ক্লিক করার পর আমরা প্রথমে যে ওয়েবসাইটটা আছে এটাতে চলে আসবো। দেন এইখানে ক্লিক করার পর আমরা একটু জুম ইন করবো। জুম ইন করার পর এখানে লেখা আছে honours application applicant login, click here. Then এখানে আমরা ক্লিক করার পর আমরা চলে যাব এরকম একটা ইন্টারফেসে। এন্ড এখানে আমরা আমাদের অ্যাপ্লিকেশন আইডিটা দিব, যেটা কিনা আপনার যে আবেদন কপিটা আছে, প্রাথমিক আবেদন কপিটা, ওইখানে লেখা থাকবে অ্যাপ্লিকেশন আইডি। তো অ্যাপ্লিকেশন আইডিটা আপনারা দিবেন, দেওয়ার পরে আর সাথে ফিনটা দিবেন। এখন ফিন কোডটা কোথায় পাবেন? ফিন কোডটা পাবেন তারই একটু নিচে দেখবেন যে লেখা আছে ফিন। এন্ড ফিন কোডটা উঠাবেন। উঠানোর পর আপনারা হলো যে আমি পিন কোডটা উঠিয়ে নিচ্ছি। পিন কোডটা ওঠানোর পর আমরা লগ ইনে ক্লিক করব। তারপর লগ ইনে ক্লিক করার পর আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা আপনাদের হোম পেজটা দেখতে পারেন। দেন এখান থেকে আমরা ডাউনলোড অ্যাডমিট কার্ডে আমরা ক্লিক করব। করার পর ঠিক এরকম একটা টাস্ক বার পাবেন, your admit card is ready to download, please click here on. Then পিডিএফটা download করবেন। ডাউনলোড করার পর আপনারা হলো যে যেই কোনো কম্পিউটারের দোকান থেকে জাস্ট প্রিন্ট করে নেবেন, ঠিক আছে? তো ডাউনলোড করার পর আপনাদের অ্যাডমিট কার্ডটা ঠিক এরকমটা থাকবে। সো এই ছিল আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক সম্মান প্রথম বর্ষের অ্যাডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত ভিডিও টিউটোরিয়ালটি। Thank you.
So আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা অ্যাডমিট কার্ডটা উত্তোলন করবেন। এবার আমরা আরেকটু কিছু বিস্তারিত ডিরেকশন আপনাদেরকে জানিয়ে দেই। যারা কিনা চাঁদপুর সরকারি কলেজে পরীক্ষা দিবেন তাদের অ্যাডমিট কার্ড অবশ্যই পরীক্ষার তিন দিন পূর্বে প্রিন্ট করে নিতে হবে এবং অ্যাডমিট কার্ড প্রিন্ট করার পর অ্যাডমিট কার্ডের যে স্টুডেন্ট সাইন অপশন রয়েছে সেখানে সিগনেচার করে নিতে হবে আপনাকে। এরপর আপনি যে অনলাইনে আবেদন করেছেন, করার সময় যে ছবিটি দিয়েছেন সেই ছবিটি চূড়ান্ত ছবি বলে গণ্য হবে। পরীক্ষায় অবশ্যই পরীক্ষার কমপক্ষে তিন দিন পূর্বেই আপনাকে অ্যাডমিট কার্ড প্রিন্ট করে নিতে হবে, যেটি কিছুক্ষণ আগেই বললাম। তারপর পরীক্ষার কেন্দ্রে অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট কক্ষে আপনাকে পরীক্ষা দিতে হবে, কোনোভাবেই কক্ষ এলোমেলো করা যাবে না। পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে এক ঘন্টা আগে পরীক্ষার কেন্দ্রে বা পরীক্ষার হলে উপস্থিত থাকতে হবে। প্রবেশপত্র, অ্যাটেন্ডেন্স শিট ও ওএমআর এই তিনটি জায়গায় আপনাকে অবশ্যই সিগনেচার থাকতে হবে, একই রকম সিগনেচার দিবেন। তো সিগনেচারের ক্ষেত্রে অনেকে আমাকে কোশ্চেন করেছেন যে পুরো নাম লিখবো নাকি শর্ট নাম লিখবো। অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন, সিগনেচার কখনো পুরো নামটা হয় না, সিগনেচার হয় এক শব্দের। তো সেক্ষেত্রে ক্যাপিটাল লেটার না স্মল লেটার ডাজন্ট ম্যাটার। অবশ্যই চেষ্টা করবেন নর্মালি প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটার লেখার জন্য, বাকিগুলো স্মল লেটার লেখার জন্য, যেটা সিগনেচারের ক্ষেত্রে হয়ে থাকে। উত্তরপত্রে অবশ্যই আপনাকে কালো বল পেন দিয়ে প্রিফার করতে হবে এবং পেন্সিল কোনোভাবে ব্যবহার করা যাবে না। ভর্তি পরীক্ষার সময় পরীক্ষার প্রবেশপত্র এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই আনতে হবে। আপনারা অনলাইন থেকে যে প্রিন্টটা করবেন রেজিস্ট্রেশন কার্ডের, যেটা কিছুক্ষণ আগে দেখালাম, এটার সাথে সাথে আপনার যে প্রাথমিক আবেদন রয়েছে আবেদনের কপিটাও নেবেন এবং আপনার এসএসসি এইচএসসি যে অ্যাডমিট রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেই রেজিস্ট্রেশন কার্ডের মূল কপিটা অবশ্যই আপনার সাথে নেবেন। যদি কোনো কারণে মূল কপি মিসিং যায় তাহলে ফটোকপি নেবেন এবং সেটা সত্যায়িত করে নেবেন আপনার নির্ধারিত যে কলেজটি রয়েছে সেই কলেজটি থেকে। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে পরীক্ষা কিন্তু কোনো ধরনের ক্যালকুলেটর, মোবাইল ফোন এবং কোনো ধরনের স্মার্টফোন বা ইলেকট্রনিক ডিভাইস কোনোভাবেই অ্যালাউ হবে না। পরীক্ষা কক্ষে প্রধান পরিদর্শক বা কর্তব্যরত শিক্ষককে সিদ্ধান্ত যা দিবে আপনাকে সেই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। পরীক্ষার উত্তরপত্র ওএমআর শিটে কোনো প্রকার সাংকেতিক চিহ্ন, মোবাইল নাম্বার লেখা যাবে না এবং এগুলো যদি ওই কর্তৃপক্ষের দৃষ্টিতে আসে সে অবশ্যই সেটাকে পরীক্ষা বাতিল বলে গণ্য হবে। তো যারা চাঁদপুর সরকারি কলেজে এবছর ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে যাচ্ছ সবার জন্য শুভকামনা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্টে করবেন। আসসালামু আলাইকুম।